জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুথি চতুর্থ খণ্ড থেকে পাঠ চলছে। এখন পাঠ করছি অতুল কালীপদ প্রভৃতি ভক্তগণের সম্মেলন এই অধ্যায় থেকে। আজ আমরা পাঠ করছি পৃষ্ঠা সংখ্যা 482 থেকে 483 এর কিছু অংশ পর্যন্ত। গতকালের পাঠে আমরা দেখেছি রামচন্দ্র দত্তের বাড়িতে ঠাকুরকে নিয়ে যে মহোৎসব বসেছে, তাতে ঠাকুরের অন্তরঙ্গ ভক্ত ও পার্ষদদের অনেকেই এসে হাজির হয়েছেন। চাঁদের হাট বলা চলে যেটা, নানানজন সেখানে মিলিত হয়েছেন। একমাত্র নরেন্দ্রই হাজির হননি। তার জন্য ঠাকুরের মনমরা ছিল। ঠাকুর অনেককে জিজ্ঞেস করছেন যে নরেনের বাড়ির কাছে কার বাড়ি, যাও না একবার তাকে খবর দাও না। কেউ একজন গিয়ে ডাকলেন, কিন্তু নরেন তখন তার অন্য চিন্তা বা সংসার চালানোর চাপে এত আবিষ্ট হয়েছিলেন, তারপর তার মাথায় অতি উন্নত চিন্তা ভাবনা, বিভিন্ন তত্ত্ব আলোচনা এসবের জন্য তার মাথা যন্ত্রণা হতে থাকতো। ঘর থেকে বিশেষ বেরোতেন না, দরজা বন্ধ করেই রাখতেন সব সময়। তাই যে ডাকতে গেছিল তাকে বলে দিলেন যে আমার মাথা যন্ত্রণা করছে, আমি যাব না। এরপর ঠাকুর কি করলেন না, দেবেন্দ্রকে পাঠালেন। নরেন দেবেন্দ্রর সঙ্গে বিশেষ সখ্যতা ছিল, ফলে দেবেন্দ্রের কথা ফেলতে পারল না, তার সঙ্গে রামদত্তের বাড়িতে এলেন। রামদত্তের বাড়িতে আসার ফলে ঠাকুর ভীষণ খুশি। তখন শুনেছিলেন যে মাথায় যন্ত্রণা হয়েছে, তাড়াতাড়ি ডাকলেন, কই কোথায় দেখি মাথায় ব্যথা হয়েছে কোথায়। সেখানে হাত দিয়ে দিলেন, ব্যথা কোথায় চলে গেল। তারপর নরেন বললেন, এবার কিছু আমায় খেতে দিন, খুব খিদে পেয়েছে। সঙ্গে সঙ্গে রামদত্তর বাড়ি থেকে খাবারের ব্যবস্থা হয়ে এলো। ঠাকুর তাকে সামান্য অংশ আঙুলের ডগা দিয়ে সামান্য অংশ নিয়ে প্রসাদী করে দিলেন। সেই খাবার নরেন খেলেন। আমরা এই অংশটুকু পর্যন্ত গত দিনে পাঠ করেছিলাম। আজ যে অংশ পাঠ করব আমরা, তাতে দুটি আখ্যান পড়ব। এক হচ্ছে এক বারাঙ্গনা বা বারো নারী বা বেশ্যায়ের গল্প, আর দ্বিতীয় এক সাধুর গল্প, যে যার দ্বারা ঠাকুর ব্যাখ্যা করছেন যে বিশ্বাস ভক্তি এই হচ্ছে বড় জিনিস, বিশ্বাস বা ভক্তি হয়ে গেলেই হলো। এই দুটি আখ্যান আজকে আমরা পাঠ করব। প্রথম জনার ব্যাপারটা দেখব, সেই রামচন্দ্র দত্তের বাড়িতেই স্বামীজি যেখানে পৌঁছেছেন, খাবার খেলেন, তারপরেই এক বেশ্যা এলেন, এসে তিনি গান শোনাতে চাইলেন ঠাকুরকে। এবং ঠাকুরও খুব ভালো গান পছন্দ করতেন, সঙ্গীত অনুরাগী। তা তিনি বললেন যে গাও, তুমি মাকে গান শোনাও। তা সেই গান তিনি এত সুরেলা কণ্ঠে এত মোহিত হয়ে গাইতে শুরু করলেন, যত গানের ভিতরে প্রবেশ করছেন তত তার চোখের জলের ধারা বয়ে চলেছে। শুনে শুনে ঠাকুর এক সময় সমাধিস্থ হলেন।
সেই সমাধি থেকে যখন ভেঙে উঠলেন, তারপর তাকে শান্ত করে বাড়ি পাঠানো হলো। পুথিকার এখানে বলছেন যে এমন যিনি মহিলা, ধন্য নারী, তাকে আমার এখানে বারো নারী বা বারাঙ্গনা বা বেশ্যা বলতে প্রাণে বাঁধছে, তাকে আমি এই পুঁথিতে কালো পাগলিনী বলে ব্যাখ্যা করব। এবং এই কালো পাগলিনীর নানান ঘটনা এর পরে পরেও বিভিন্ন জায়গায় আছে। তাকে ঠাকুর বিদায় দিলেন বটে, সে শুধু শরীরটি নিয়ে গেল, কিন্তু তার মন প্রাণ সমস্ত কিছু ঠাকুরের পায়ে প্রণামের মতো করে রেখে দিয়ে গেলেন। এইখানেই পুথিকার তখন বলছেন যে শুদ্ধ লয়ে গেল দেহখানি পাগলিনী যায়, শুদ্ধ দেহ লয়ে দেহখানি পাগলিনী যায়, সমর্পিয়া প্রাণ মন শ্রীপ্রভুর পায়। আরেকটি হচ্ছে ওই সাধুর বিশ্বাস ভক্তির ব্যাপার। মানে একদিন ভক্তগণে কহেন গোসাই, বিশ্বাস ভক্তির মতো হেন কিছু নাই বলে ওই সাধুর গল্প শোনালেন। আজকে সে অংশ আমরা পাঠ করে শোনাচ্ছি। যখন দেখছি যে নরেন ওইখানে খাবার খেলেন, ঠাকুরের সামান্য প্রসাদই করে দেওয়া খাবার যখন খেলেন, তারপর কি হলো? এমন সময় কিবা হইল ঘটনা, প্রবেশিলা রামাবাসে বেশ্যা একজনা। কুরূপ দর্শনা তেহ কালীর বরণ, বেশভূষাহীন অঙ্গ সামান্য বসন, একমাত্র আভরণ অতি মনোহর, মিষ্টকণ্ঠা গায় গীত শ্রুতি মধুকর, শুধু মিঠা সুর নয় গায় অনুরাগে, সুরেন্দ্র বারতা কয় শ্রীপ্রভুর আগে। প্রভুদেব বড় প্রিয় সঙ্গীত শ্রবণে, বেশ্যায় বসিতে আজ্ঞা বাহির প্রাঙ্গণে। কিছুক্ষণ পরে প্রভু কহিলেন তাই, ওগো বাছা গাও গীত শুনাতে শ্যামায়। জানালার অন্তরালে শুনিয়া শ্রীবাণী, সুমধুর সুরে গীত ধরিলা অমনি। আন্তরিক অনুরাগে গায় বারো নারী, ভক্তির আবেগে বহে দুনয়নে বাড়ি। কলমে না যায় আঁকা গায়িকার ধারা, শ্যামার কারণে যেন পাগলের পাড়া। ভাবে ভরা মাতোয়ারা প্রভু পরমেশ, বাহ্যিক জ্ঞান শূন্য ভাবেরও আবেশ। পরে যত ধীরে ধীরে সমাধি গভীর, তত বহে গাহিকার দুনয়নে নীর। কি জানি রমণীকে বা দেবীর সমান, মর্তধামে করে বাস বারাঙ্গনা নাম। তুষ্ট কইলা প্রভুদেবে শোনায় সঙ্গীত, গভীর সমাধি পর হইয়া মোহিত। হেন জনে বেশ্যাখ্যা পুঁথির ভিতরে, হীন মূঢ় এ অধম দিতে প্রাণে ডরে। বারে বারে বন্দিতার চরণ দুখানি, পুঁথিতে থুইনু নাম কাল পাগলিনী।
লীলায় কাহিনী বহু আছে গায়িকার, সময়ে সময়ে মন পাবে সমাচার। সমাধি হইলে ভঙ্গ প্রভুদেব রায়, কৃপা সহকারে তারে দিলেন বিদায়। শুদ্ধ লয়ে দেহখানি পাগলিনী যায়, সমর্পিয়া প্রাণ মন শ্রী প্রভুর পায়। ভক্তি বিশ্বাসের তত্ত্বে বড় তুষ্ট রায়, এ দুয়ের উপদেশ কথায় কথায়। বিশেষিয়া সবিশেষ শুনো তুমি মন, ভক্তির ভান্ডার এই রামকৃষ্ণায়ন। একদিন ভক্তগণে কহেন গোসাই, বিশ্বাস ভক্তির মতো হেন কিছু নাই। কাহিনী বাখান করি কন ভগবান, ত্যাগী সন্ন্যাসী এক সাধুর আখ্যান। সাধুবর অবিরত ধামে ধামে ঘুরে, এইবার উপনীত পুরীর ভিতরে। তাহায় দেখিয়া মোর হইল কেমন, মনে মনে হয় সঙ্গে করি আলাপন। বৈঠক করিয়া সাধু বসে বটতলে, একমাত্র পুঁথি তার সম্পত্তি বগলে। কি পুঁথি জিজ্ঞাসা আমি করিনু যখন, পুলকচিতে সাধু কহে রামায়ণ। দৈবে একদিন সাধু স্থানান্তরে যায়, গোপনে রাখিয়া পুঁথি বৈঠক যেথায়। সময় পাইয়া আমি করি নিরীক্ষণ, বাহির করিয়া পুঁথি বসনে গোপন। যতই উল্টাই পাতা পুঁথি বরাবর, সব সাদা নাই মোটে কালির অক্ষর। একটি পাতার মধ্যে পড়ে গেল দেখা, এক ঠাঁই একমাত্র রাম নাম লেখা। কাহিনী সমাপ্ত করি কন প্রভুরায়, মহাভক্ত সাধুবর ধন্য মানিতায়। সে সাধু দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াতেন, তার সঙ্গে অন্য কোনো কিচ্ছু নেই, কিন্তু বগলে একটি পুঁথি থাকতো। ঠাকুর এই বটতলায় যেখানে তিনি বসেছেন থাকতেন, সেইখানে একদিন যখন ছিলেন না তখন গিয়ে দেখলেন যে কাপড়ে ঢাকা ওই পুঁথিটা গোপন জায়গায় রাখা আছে। ঠাকুর চুপি চুপি সেটা নিলেন, খুললেন, খুলে দেখলেন, উল্টালেন পাতা, গোটা বইটাই শুধু সাদা পাতা, কোথাও একটা কালির অক্ষর পর্যন্ত নেই, কিন্তু এক জায়গায় শুধু রাম নাম লেখা আছে। এই যে বিশ্বাস, এই যে ভক্তি, সাধু এটিকে রামায়ণ বলে নিচ্ছেন, এর কোথাও তুলনা হয় না। তাই ঠাকুর বলেছেন বিশ্বাস ভক্তির মতো হেন কিছু নাই, বিশ্বাস হয়ে গেলেই হলো। এইটুকুই আজকে পাঠ করলাম, আগামী দিনে পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।